এই সেই ঘাট, এখানে মহেশখালী যেতে গেলে এখান থেকেই, আর প্রতি মনে হয় দশ পনেরো মিনিট পর পর করে ছাড়ে, তাই না?
মানে লোক হয়ে গেলেই ছাড়বে,
হ্যাঁ, লোক হয়ে গেলেই ছাড়বে। আচ্ছা
একটা স্পিড বোটে নয়জন করে নেয় আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঢুকতে বিশ টাকা করে জনপ্রতি।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা Outing bador চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা যাব কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় বৌদ্ধদের একটি মন্দির দেখতে, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। কিভাবে যাচ্ছি? কক্সবাজার জেলার কস্তুরী ঘাট বা ছয় নং ঘাট এলাকা হতে ট্রলার বা স্পিডবোটে আপনারা যেতে পারবেন মহেশখালীর উদ্দেশ্যে। ট্রলারে যেতে প্রায় এক ঘন্টা লাগে আর স্পিডবোটে যেতে প্রায় বিশ মিনিট মতো সময় লাগে। সকাল হতে সন্ধ্যা পর্যন্ত ট্রলার অথবা স্পিডবোট দুইভাবেই যাওয়া যায়। এছাড়া যারা নৌকা বা ট্রলার বা স্পিডবোটে চড়তে ভয় পান তাদের জন্য সুবিধা রয়েছে। তা আপনারা কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলা সদর হতে ট্যাক্সি অথবা ব্যক্তিগত গাড়ি যোগেও মহেশখালী যাওয়া যায়। মন্দিরে তীর্থযাত্রীদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া মহেশখালীতে মোটামুটি ভালো মানের হোটেল আছে। যারা আর এর থেকে আরও বেশি ভালো হোটেলে থাকতে চান তারা কক্সবাজারে অথবা চকরিয়াতেও থাকতে পারেন। বৌদ্ধদের এই মন্দিরটি দেখতে এসে আমার খুবই ভালো লাগছে, কারণ আমি মূলত এসেছিলাম আদিনাথ মন্দির দেখার উদ্দেশ্যে। আদিনাথ মন্দির সনাতন ধর্মের একটি তীর্থস্থান, তার পাশেই রয়েছে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের একটি মন্দির। তাই আমি আর এই সুযোগটি হাতছাড়া করলাম না, চলে আসলাম। এখান থেকে মন্দির ঘাট দেখা যায়। দেখতে পাচ্ছেন অনেক দূরে মন্দির ঘাটটি রয়েছে, আর এখান থেকে মন্দির ঘাটটি দেখতেও সুন্দর রয়েছে, ঘাটে যাওয়ার যে রাস্তাটা। এখানে সরাসরি তখনই আসে যখন আদিনাথ মন্দিরে বড় কোনো পূজা বা কোনো মেলা বসে, সেই সময়ে এই মন্দির ঘাটে সরাসরি স্পিডবোট বা নৌকা করে আপনারা আসতে পারেন।
খুবই ভালো। এখান থেকে সাগর দেখতে বা চারপাশের সাগর, মাঝখানে এই দ্বীপ, তার উপরেই রয়েছে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের একটি মন্দির, যা খুবই সুন্দর, একটি অনেক পুরাতন একটি নিদর্শন। আর এই মন্দিরটি দেখার জন্য অনেকেই আসেন, সকল ধর্মের মানুষই এ মন্দির দেখতে আসেন। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং পবিত্র বৌদ্ধ মন্দির হিসেবে পরিচিত। মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত, যা থেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। এই মন্দিরটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আদিনাথ মন্দিরের স্থাপত্যশৈলী প্রাচীন বৌদ্ধ স্থাপত্যের সাথে সঙ্গতিপূর্ণ। মন্দিরের মূল স্থাপত্য পাথর এবং ইটের ব্যবহার দেখা যায়। এর প্রধান গম্বুজটি অত্যন্ত সুন্দরভাবে অলঙ্কৃত এবং এটি বিভিন্ন বৌদ্ধ চিহ্ন ও প্রতীক দ্বারা সাজানো। মন্দিরের প্রধান প্রবেশপথটি সিংহ দ্বারা সজ্জিত এবং বৌদ্ধ স্থাপত্য একটি সাধারণ বৈশিষ্ট্য। মন্দিরটি একটি পাহাড়ের উপর অবস্থিত হওয়ায় এখান থেকে সাগর এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলি খুবই সুন্দরভাবে দেখা যায়। আদিনাথ মন্দিরে বছরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, যারা বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৈশাখী পূর্ণিমা, কাকিনা চীবর কাকিনা চীবরদান অন্যতম। এই উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। মন্দির পরিদর্শন করতে হলে পর্যটকদের কক্সবাজার শহর থেকে মহেশখালী যেতে হবে। মহেশখালী থেকে নৌকায় মন্দিরে পৌঁছানো যায় বা অনেকে স্পিড বোটেও করে আপনারা আসতে পারেন। মন্দির পরিদর্শনের জন্য কোনো নির্দিষ্ট ফি নেই, তবে অনু অনুদানে স্বাগত জানানো হয়। আর আদিনাথ বৌদ্ধ মন্দির একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ধর্মীয় স্থান, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি সকল ধর্মের মানুষের জন্য আকর্ষণীয়। এটি বাংলাদেশের সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের একটি অংশ, যা প্রাচীন স্থাপত্যশৈলী ও আধুনিক উন্নতির সুন্দর মিশ্রণ। এখানে অনেক পর্যটকই আসেন এ পাহাড়ের চূড়ায় এই বৌদ্ধ মন্দিরটি দেখতে, এবং এখান থেকে সমুদ্র দেখতে যত যেমন সুন্দর লাগে, এই মন্দিরটি দেখতেও অনেক সুন্দর লাগে।
আপনারা যারা কক্সবাজার থেকে মহা মহেশখালী আদিনাথ মন্দির দর্শন করতে আসবেন, পাশাপাশি আপনারা এই বৌদ্ধ ধর্ম অবলম্বীদের এই মন্দিরটিও আপনারা দেখে যেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই চ্যানেলটি একদমই নতুন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। আবারও ধন্যবাদ সকলকে।